সরল বাংলার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাওহিদ হাসান। পটল তোলা মানে হচ্ছে মারা যাওয়া। এই বাগধারাটির সঙ্গে আমরা কিন্তু কম বেশি সবাই পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে, পটল তোলার সঙ্গে মৃত্যুর কি সম্পর্ক, সেটি ব্যাখ্যা করব। অনেকেই হয়তো জেনে থাকবেন আগে থেকেই বা অনেকে জানেন না। তো আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনার অজানা ব্যাপারটি আজকে জানা হবে। অনুরোধ রইল পাশে থাকার জন্য। এখন পটল একটি নিরীহ সবজি। একটু দুষ্টুমি করে বললাম, আসলে নিরীহ সবজি, মজা করে বললাম যে নিরীহ বললাম এ কারণে যে পটল একটি সুস্বাদু সবজি, যে যে কোনো মাছের সঙ্গে রেঁধে খেলে বা যেভাবেই খাওয়া হোক না কেন পটল খুবই সুস্বাদু একটি সবজি, তরকারি। তো যাই হোক যাই হোক না কেন, তার সঙ্গে মৃত্যুর কি সম্পর্ক? এখন বিষয় হচ্ছে এই যে বাগধারাটি, এর এই বাগধারাগুলো আসলে হচ্ছে প্রচলিত কথা। হ্যাঁ, এই প্রচলিত কথার আসলে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা বা উৎস খুঁজে বের করা, কারণ কারণ খুঁজে বের করা মুশকিল। তবে বিশেষজ্ঞদের মতে সম্ভাব্য তিনটি কারণ রয়েছে। আমি সেই সম্ভাব্য তিনটি কারণ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। নম্বর এক, পটল তোলা, অর্থাৎ ফলন্ত পটল গাছ থেকে, ফলদায়ক পটল গাছ থেকে যদি একই সাথে বা বা সমগ্র পটল তুলে ফেলা হয়, মানে একই সময় একসাথে যদি সব পটলগুলো তুলে ফেলা হয়, তাহলে ওই গাছটি মারা যায়। তো অনেকের ধারণা যে সেখান থেকে এই পটলের সঙ্গে মৃত্যুর সম্পর্ক। এরপরে আমি আমি ব্যাখ্যা করব কারণ নম্বর দুই, পট তোলা। এখানে পট মানে হচ্ছে পরিধেয় বস্ত্র। এখানে মূলত মৃত ব্যক্তির পরিধেয় বস্ত্রের কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে। আমাদের ভিতরে কেউ মারা গেলে আমরা সাধারণত কিন্তু এই তার মৃত ব্যক্তির বস্ত্রগুলোকে উঠিয়ে রাখি, সংরক্ষণ করে রাখি। তো এখন কথা হচ্ছে যে এই অনেকের ধারণা যে সেখান থেকেই মূলত এই যে পট তোলা, এই পট তোলাই কালক্রমে পরিবর্তিত হয়ে পটল তোলায় রূপান্তরিত হয়েছে। এরপরে রয়েছে কারণ নম্বর তিন। কারণ নম্বর তিন হচ্ছে চোখের অপর নাম অক্ষিপটল।
মানুষ মারা গেলে অক্ষিপটল উল্টে যায়, মানে চোখের পর্দা উল্টে যায়। তো সবসময় যেমনটা ঘটে ব্যাপারটা কিন্তু তা নয়, সবসময় চোখ উল্টে যায় না, চোখের পর্দা উল্টে যায় না। তো যাই হোক, অনেকের ধারণা যে ওখান থেকেই মূলত এই পটল তোলা এসেছে, অক্ষিপটল থেকে। অক্ষি মানে চোখ, সেই অক্ষিপটল থেকে পটল তোলা এসেছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সুনির্দিষ্ট কোনো কারণ না থাকলেও এই তিনটি থেকেই যে পটল তোলা এসেছে তা অনুমেয়। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার জন্য শান্তি কামনা করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।